মানবাধিকারের লঙ্ঘন যে হচ্ছে সেটা তো আর আপনাদেরকে বোঝানোর প্রয়োজন নেই। আমাদের আমাদের সংবিধান আমাদের বলে নিপীড়িত মানুষের পাশে আমাদের দাঁড়ানো, আমাদের ধর্ম আমাদের বলে নিপীড়িত মানুষের পাশে আমাদের দাঁড়ানো, এবার এবং এখানে প্রকাশ্যে যে নিপীড়ন হচ্ছে সেটা বোঝানোর জন্য আপনাদের আপনাদের কাছে আমাদের আসার দরকার নেই। আপনারা
এই অবস্থায় রয়েছে তাদের কোনো প্রতিকার নেই, তাদের যারা তাদের উপর অত্যাচার করেছে তার উপর সেখানে কোনো বিচার নেই, এবং এরা ফিরে যাওয়ার কোনো জায়গা তৈরি হয়নি, এত বছরেও ফিরে যাওয়ার কোনো জায়গা তৈরি হয়নি। এটা আমাদের লজ্জার বিষয়। বাংলাদেশ অনেক কিছু করেছেন, কিন্তু আমি আমি মনে করি আরো অনেক কিছু করার প্রয়োজন রয়েছে। আজকে যাদের সাথে দেখা করলাম তার মধ্যে একজন মহিলার সাথে দেখা হলো, তার সন্তানরা সাথে ছিল, তিনি এখানেই জন্মেছেন, এখানে জন্মেছেন, নিজে বড় হয়েছেন, তার সন্তানরা এখানে জন্মেছে, তারা বড় হচ্ছে, অথচ তা সত্ত্বেও তার নাগরিকত্ব নেই, তার স্টেটলেসনেস যেই জিনিসটা বলে তার মধ্যেই তারা আছেন, এবং তার কোনো ভবিষ্যৎ নেই। এরকমভাবে আমরা এই জিনিসটা দেখব, হতে দেব, এটা গ্রহণ করার কোনো জায়গা নেই। আমরা নিজেরা নিপীড়িত ছিলাম, আমরা মুক্তিযুদ্ধের সময় পাশের দেশে আশ্রয় নিয়েছি, আমরা এই মানুষদের আশ্রয় দিচ্ছি সেটা যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের ভবিষ্যৎ ভাবার কথা আমাদেরই দায়িত্ব, এবং সেটা যতদিন না হবে ততদিন সত্যিকার অর্থে পূর্ণাঙ্গ নাগরিক, পূর্ণাঙ্গ মানুষ, পূর্ণাঙ্গ অধিকার সহ একটা মানুষ থাকতে পারবে না। এটা আমাদের উপর একটা কলঙ্ক, এবং এই কলঙ্কের বাইরে আমরা যেতে চাই। এমএইচ গ্রুপ যে জিনিসটা করছেন সেটা অবশ্যই প্রশংসনীয়, তার বাইরে আরো অনেকে করছেন সেটাও প্রশংসনীয়, কিন্তু এটা অবশ্যই যথেষ্ট না। এবং যতদিন না রোহিঙ্গারা নির্দ্বিধায় নির্ভয়ে নিজেদের দেশে শান্তিপূর্ণভাবে ফিরে যেতে পারবেন ততদিন আমাদের এই আন্দোলন করতে হবে, তাদের জন্য আমাদের সংগ্রাম করতে হবে, এবং যারা এখানে রয়েছেন তারা যাতে ভালোভাবে থাকেন, তাদের ভবিষ্যৎ যাতে হয়, যেই বাচ্চাগুলি বড় হচ্ছে তারা যাতে পূর্ণাঙ্গ মানুষ হিসাবে বড় হতে পারে সেই দায়িত্ব রাখাটা আমাদের, আমাদের সকলের। ধন্যবাদ।
আমি যেহেতু আমি কাজ করি Children in Crisis and Conflicts worldwide, এই জন্য আমার ফোকাসটা is mainly on children, children of the world who are facing crisis and conflicts. Why? Because চিলড্রেনরা ওরা কি জানে যে ওরা কোথায়? ওরা কি জানে যে ওরা কোথায় জন্ম নিচ্ছে? ওরা কি জানে ওরা কোন দেশে আছে? ওরা কিছু জানে না। They are innocent.
এবং আজকে এই যে আমরা ঘুরে আসলাম, দেখলাম সব বাচ্চারা, if you see pictures, they are so happy, they are running around, they are going this way. ওরা রিপ্যাট্রিয়েশনও বোঝে না, রিহ্যাবিলিটেশনও বোঝে না, ওরা বোঝে কেয়ার, লাভ, সিকিউরিটি, কেয়ার। আজকে যে বাচ্চাগুলো জন্মাচ্ছে বা এখানে যারা আসছে, দে আর ওরা তো স্টেটলেস, হোমলেস, নেশনলেস। প্যারেন্টরা বুঝতেছে, কিন্তু বাচ্চারা তো কিন্তু বুঝতেছে না। What have they done? ওদের কি কোনো ওদের দোষ? It's not of their fault. What has ওয়ার্ল্ডটা বাচ্চাদের জন্য কি করছে ফর this children? তা আমার কথা হলো, এই বাচ্চাগুলো যেখানেই থাক না কেন, wherever they are, ওদের they have the right and the justice should be done for them. আর ওরা ইকুয়াল অপরচুনিটি ওদের পাওয়া দরকার ফ্রম the host government, তাই না? ওরা ক্যাম্পেই থাকুক আর বাইরেই থাকুক, ওরা কোনো ডিফারেন্স আমাদের রাখা উচিত না ক্যাম্পের বাচ্চা এবং নন ক্যাম্প বাচ্চাদের। ওরা যেখানেই থাকুক, they deserve, it's their right to have good good food, to have safety, to have love, to have security, to have identity, and to have the dignity of human being. ওরা আজকে যদি আমরা ওদের পুষ্টি না দিই, খাবার না দিই, ওরা তো ভালো ডেভেলপড হিউম্যান বিইং হয়ে উঠতে পারবে না। ওদের ডিজিজ একটা প্রতিরক্ষা করার ক্ষমতা থাকবে না, ওদের কগনিটিভ ফাংশন ডিটোরিয়েট হবে, ওরা ভালো এডুকেটিভ হিউম্যান বিইং হতে পারবে না। এবং এটার জন্য আমরা দায়ী থাকব, যে আমরা দায়ী থাকবো for giving not giving them what they deserve. আমার কথা হলো, wherever the children are, আমার এখানে যতদিনই থাকুক, একদিন থাকুক, এক মাস থাকুক, এক বছর থাকুক, পাঁচ বছর, দশ বছর থাকুক, they must get their rights, proper health, education and dignity to survive as a dignified human being. Thank you.
কি করবেন সেটা আপনাকে জানতে হবে, কিসের অভাব। আমরা আজকে একটা কাজ দিয়েছি শিক্ষকদেরকে, একটা ক্যাম্পের শিক্ষকদের সবাইকে একত্র করেছি। একত্র করে ওনাদেরকে বলছি প্রত্যেকেই প্রত্যেকের স্কুলের একটা অ্যাসেসমেন্ট দিবেন, আপনাদের স্কুলে কি আছে কি নাই, কত রেশিও, কতজন স্টুডেন্ট আছে, কতজন টিচার আছে, আপনাদের কি স্টাডি ম্যাটেরিয়াল আছে, আপনাদের যে পড়ার স্ট্যান্ডার্ড বইগুলো আছে, বই আছে কিনা। আমরা অনেকগুলো জানতে পেরেছি তাদেরকে তাদের কোনো বই দেওয়া হয় না, কোনো বই নাই ওদের কাছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাদেরকে কিভাবে পড়ানো হয় তাহলে? তাদেরকে শিক্ষক পিডিএফে করে মোবাইলে নিয়ে এসে পড়ানো হয়, তাদের কোনো ম্যাটেরিয়াল নেই। আমরা অনেকগুলো ড্রব্যাক পেয়েছি তাদের কাছ থেকে। আমরা বললাম আপনারা প্রত্যেকটা স্কুলের টিচার এক একটা করে আমাদের ফর্ম পূরণ করুন, আমাদের একটা ইনচার্জ নাম নাম্বার দেওয়া হচ্ছে তাদের কাছে, তারা পুরো একটা ডিটেলস ইয়ে দিবে যে কি ফ্যাসিলিটি তাদের আছে, কি ফ্যাসিলিটি নাই। আমরা যখন ওটা হাতে পাবো তখন আমরা অ্যাভারেজ ক্যালকুলেট করে দেখব যে কত পার্সেন্টেজ স্টুডেন্টের মধ্যে কতজন টিচার দেওয়া যায়। যদি টিচার অভাব থাকে, যারা অন্যান্য অলরেডি অন্যান্য অর্গানাইজেশন সাপোর্ট করতেছে, আমরা চেষ্টা করবো যাতে একটা অ্যাভারেজ একদম প্রপোর্শনেট সাপোর্ট পাওয়া যায়। তো এই জন্য আমরা আগে ওনাদের কাছ থেকে কালেকশন করে এটার উপর আমরা পরবর্তী অ্যাকশন নেব।